সকালে ক্লাস করে এসে তাড়াতাড়ি বানালাম মিষ্টি ভর্তা। বিকেলে আবার চলে গেলাম দাওয়াত খেতে। এই নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ আমাদের এখানে শুক্রবার, এখন বাজে সকাল 8টা, আর আমার ক্লাস শুরু হবে 8:30 থেকে। আমি অলরেডি গোয়েন কল করে দিয়েছি, তো আমি নিচে এসে অপেক্ষা করছি গোয়েনের জন্য। আর এরই মাঝে দেখুন পাতাগুলোতে কি সুন্দর কালার এসেছে। আর এ সময় বাহিরের ওয়েদার কিছুটা ঠান্ডা গরম এই মিলিয়ে, মানে সঙ্গে করে একটি জ্যাকেট নিতেই হয়। হালকা ঠান্ডা পড়া কিন্তু শুরু হয়ে গেছে আরও আগ থেকে। আর এ সময় চারপাশ দেখলে কি যে সুন্দর লাগে। আর এরই মাঝে দেখুন গোয়েন চলে এসেছে। আমি এখন চলে যাব ক্লাসে। গোয়েন আসতে একটু লেটই হয়ে গিয়েছে, অন টাইমে ক্লাসে যেতে পারলেই হয়। আজকে আমার ক্লাস মাত্র 50 মিনিটে, কিন্তু সপ্তাহে 5 দিন ক্লাস। আমার তো প্রত্যেক দিন যাওয়া সম্ভব হয় না, আমি সপ্তাহে চেষ্টা করি 2 দিন যাওয়ার, কারণ ইনায়াকে কোথায় রেখে যাব, এই কারণেই হচ্ছে কলেজে যাওয়া হয় না। যাক, কথা বলতে বলতে কলেজেও চলে এসেছি। চারপাশটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই সময় যেমন হালকা রোদ উঠেছে, তেমন মিষ্টি একটি ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আর এটাই হচ্ছে আমার কলেজের শেষ কোয়ার্টার। এরপরে এখানে থাকবো না কোথায় যাব জানি না, হয়তো কিছুদিন পর এগুলি আমার স্মৃতি হয়ে থাকবে। সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেখানে আজকে আমার ক্লাস। আর ক্লাসটিও শেষ করে বের হয়ে গিয়েছি। মাত্র তো 50 মিনিটের ক্লাস, দেখতে দেখতে কিভাবে যেন সময়টা চলে যায়। আজকে আমার ম্যাথ ক্লাস ছিল, তো ক্লাস থেকে বের হয়ে তাড়াতাড়ি করে আবার গোয়েন কল দিয়ে বাসায় চলে যাচ্ছে। আর যাওয়ার পথে দেখলাম একটি দোকানে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে হ্যালোউইনের জন্য পামকিনগুলো, কত জাতের কত ভ্যারাইটির পামকিন। তারপর বাসায় চলে এসে নাস্তা বানিয়ে আমার হাজবেন্ডকে খাইয়ে বিদায় করেছি, ও চলে গেছে কাজে। আর এদিকে আমি এখনো পর্যন্ত নাস্তা করিনি। এখানে আমি মিষ্টি বানানোর জন্য দুধটা জাল করে ছানা কেটে নিয়েছি, আর আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। আগের দিনের রান্না করা খাবার আছে, সেটা হলেই হয়ে যাবে। তবে ইনায়ের জন্য তো ডাল লাগে, ডাল নেই, তাই ডালটা বসিয়ে দিয়েছি। আমাদের দুপুরে খাবার হয়ে যাবে। আর যেখানে যাব সেখানে আজকে ভর্তা পার্টি হবে, এই কারণে আমি এই ভর্তাটি বানিয়ে নিব। এখানে টমেটো আর বেগুনটাকে তেলের উপর ভেজে ঘুটে নিয়েছি, মানে এটাকে ভর্তা বানাবো। আর মিষ্টি বানিয়ে নিয়ে যাব। আজকে বানাবো রসগোল্লা। আর যেহেতু ছানাটাকে অনেকক্ষণ ধরে ঝুলিয়ে রাখতে হয়, মানে পানিটা ঝরে যাওয়ার জন্য, এই কারণে কলেজ থেকে এসে তাড়াতাড়ি করে আমি ছানাটা বানিয়ে ঝুলিয়ে রেখেছি। এখন বাজে দুপুর 2:30টার মতো। এ সময় মিষ্টিগুলো বানিয়ে নিব। প্রথমে শিরাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছানাগুলোও পানিটা ঝরে গিয়েছে। এর সাথে চিনি আর সুজি মিশিয়ে ছানাটাকে এখন ভালো করে মিক্সড করে নিব। তবে এই রসগোল্লার রেসিপি ডিটেলসে জানতে হলে আমার আরেকটি পেজ ইনায়াস মমে চোখ রাখতে পারেন, সেখানে আমি সব ধরনের রান্নার ভিডিও রেসিপি আকারে দিয়ে থাকি। আমি আমার আরেকটি পেজ ইনায়াস মম ট্যাগ করে দিব, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর রসগোল্লা বানানো কিন্তু বেশি কঠিন কিছু না, একেবারেই অল্প সময়ে হয়ে যায়, তাই রসগোল্লাটাই বানিয়ে নিয়েছি।
না হয় ভেবেছিলাম অন্য কোনো মিষ্টি বানাবো, কিন্তু সেগুলি বানাতে সময় লাগবে। এই যে দেখুন, ছানাগুলোকে মথে গোল গোল করে রসগোল্লা বানিয়ে নিয়েছি। তবে একটি কথা, আমি জানি না এরকম কারো হয় কিনা, নাকি শুধু আমার সাথে হয়, আমি কখনোই না গোল কোনো কিছু বানাতে পারি না। আমার হাত দিয়ে যখন গোল করতে যাই সেটা কখনো এক্স্যাক্ট গোল হবে না, মানে একটু এবড়ে থবড়ে হবে, একটু কেমন জানি আকৃতির হয়, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন মিষ্টিগুলোকে শিরায় দিয়ে দেবো। আর আপনারা হয়তো অনেকে জানেন, যারা আমার রেসিপির ভিডিও দেখেন তারা হয়তো জানেন, আমি যে মিষ্টি বানাই না কেন প্রথমে একটি মিষ্টি দিয়ে চেক করে নিই ছানাটা ঠিক মতো হয়েছে কিনা। যদি প্রথম মিষ্টিটি ঠিক মতো হয় তাহলে সবগুলো মিষ্টি পারফেক্ট হয়, কারণ মিষ্টি বানানো কিন্তু একটু ঝামেলার। যদি ছানাটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু সবগুলো মিষ্টি নষ্ট হয়ে যাবে, মানে শিরাতে দিলে তখন কিন্তু সবগুলো ছানা কেটে একেবারে চিনির সাথে গুলে যাবে, এরকম আর গোল গোল থাকবে না। যাই হোক, অল্প কতক্ষণের মাঝে মানে আধা ঘন্টার মধ্যে মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আর দেখুন কত টসটসে হয়েছে, কেউ নজর দিবেন না, মাশাআল্লাহ বলবেন সবাই কিন্তু। এখন শুধু চুলাটা বন্ধ করে রেখে দিব। আর দেখুন কি সুন্দর কালার এসেছে, দোকানের মিষ্টি থেকে কোনো অংশে কম। আর রসগোল্লা পারফেক্ট হয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য একটু পানিতে মিষ্টিটা ছেড়ে দিয়েছি। যখনই দেখবেন মিষ্টিটা তলানিতে চলে যাবে তখনই বুঝবেন মিষ্টিটা পারফেক্টলি হয়েছে। যাই হোক, তারপর তার কোনো ভিডিও করিনি। এখন বাজে বিকেল 5:30। এই যে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি একটু ঝাল ঝাল করে, আর মিষ্টিটাও প্যাকেট করে নিয়েছি। এখন বাসা থেকে বের হয়ে যাব, আর আমার হাজবেন্ড আমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাবে। এই যে এখানে আমার মেয়েকে রেডি করে নিয়েছি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ও এখন বুঝতে পারে বাহিরে বের হওয়ার কথা, যখনই বাহিরে বের হব জানতে পারে বা জুতাটা পরাতে নিই তখনই বুঝে দরজা নিয়ে টানাটানি শুরু করে দেয়, মানে সবার আগে বের হয়ে যায়। এই যে আমি যখন গেটটা খুলেছি ও আমাদের আগে বের হয়ে এখানে দৌড় দিয়ে বের হয়ে গেছে। মানে বাহিরে বের হলে তার আনন্দের সীমা থাকে না, কিন্তু প্রত্যেকদিন তো সময়ের স্বল্পতার জন্য বের হতে পারি না। যখনই বের হই তখনই আমার মেয়ে খুবই খুশি হয়ে যায়। আর আমাদের বাসার কাছ থেকে যেখানে আসবো সেখানে কিন্তু বেশি দূরে নাই, মাত্র 5 মিনিটের ড্রাইভ। বলতে বলতে চলে এসেছি। আর আপু কি সুন্দর করে বাড়িটা সাজিয়ে রেখেছে। বাড়ির সামনের বারান্দায় কত ধরনের গাছ রয়েছে, আর আপনারা তো জানেনই আমি অনেক বেশি গাছপ্রেমী, যার কারণে দেখে একটু টুপ করে ভিডিও করে নিয়েছি। দেখতে ভালো লাগছিল, হয়তো ভিডিওটা সেরকম সুন্দর আসেনি, বাট সামনাসামনি দেখতে খুবই ভালো লেগেছে। তারপর আমাদের বিকালের নাস্তার জন্য ছোলা মুড়ি করা হয়েছে, সবাই মিলে বসে আড্ডা দিয়ে খেয়েছি, আর গরম গরম পেঁয়াজগুলো ভাজা হয়েছে। তারপর রাতের খাবারে ছিল অনেক ধরনের ভর্তার আইটেম, সাথে তো অনেক কিছু খাবারই ছিল। আর এইসব আইটেম খাওয়া হবে খুদের ভাত, ভাত আর খিচুড়ি দিয়ে। অন্য সব দাওয়াত মিস করা হলেও ভর্তার দাওয়াত কিন্তু সাধারণত কেউ মিস করতে চায় না, মানে যারা দেশের বাইরে থাকেন, কারণ এখানে তো এত ধরনের ভর্তা বানানো সম্ভব না একার পক্ষে। যখন সবাই মিলে করে, এক একজন এক এক আইটেম নিয়ে আসে, তাহলে অনেকগুলো ভর্তার আইটেম হয়ে যায়, আর সবাই মিলে বসে জমজমাট আড্ডা হয় আর খাওয়া দাওয়া হয়। তো এখানে আপনাদের কার কোনটা পছন্দ কমেন্টসে কিন্তু জানাতে পারেন, আর ভিডিওটি কেমন লেগেছে তাও কিন্তু জানাতে পারেন। আমি তো প্লেট ভর্তি করে সবগুলো নিয়ে নিয়েছি, এখন মজা করে খাই। আর তাহলে ভিডিওটি এখানেই রাখছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে তাও কিন্তু জানাতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে আমার পাশেই থাকতে পারেন। এছাড়াও রসগোল্লার রেসিপি পেতে হলে আমার আরেকটি পেজ ইনায়াস মম সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এখানেই রাখছি, ভালো থাকবেন।